বাংলাদেশে কয়েকদিন পরপর ট্রান্সজেন্ডার বিষয়টাকে বিভিন্নভাবে প্রমোট করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় রূপান্তর নাটকটি তারা করেছে, যে নাটকটি নিয়ে আলোচনা এবং সমালোচনা ঝড় বয়েছে। সেই নাটকটি একটু আগে আমি দেখছি। কারণ হলো, যদি কোনো বিষয়ে কথা বলতে হলে তাহলে তার পরিপূর্ণ জ্ঞান থাকা চাই। এজন্য আমি এই রূপান্তর নাটকটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখছি এবং এখান থেকে যে মেসেজটি তারা দিচ্ছে, যেটা কমপ্লিটলি ডাইরেক্টলি বোঝা যাচ্ছে, সেটা হলো ট্রান্সজেন্ডারের বিষয়টাকে প্রমোট করা হচ্ছে। তো এই নাটকের থিমটা আমি আপনাদেরকে একটু বলি। এই নাটকের অভিনেতা যার নাম জোহান, যাকে এই নাটকের মধ্যে নাম দিয়েছেন সৌরভ। তো এই ছেলেটি একটা চিত্রশিল্পী,
আমি সৌরভ, সৌরভ the artist.
সে বিভিন্ন ছবি অঙ্কন করে, বিভিন্ন মানুষের ছবি অঙ্কন করে। এটি তার এই ক্যারেক্টার। এই ক্যারেক্টার এসে একটা মেয়ের ছবি অঙ্কন করে। তো এই ছবিটেই মেয়ের মামা মেয়েকে বার্থডের মধ্যে গিফট করে। তো এই মেয়েটি যখন তার ছবিটা ওপেন করে তখন দেখে যে অত্যন্ত খুবই সুন্দরভাবে তার ছবিটাকে অঙ্কন করেছে। তখন মেয়েটি খুব আশ্চর্যান্বিত হয়ে যায়, তার ছবি হাতে এত সুন্দর করে আঁকছে, কে এই চিত্রশিল্পী? তখন মেয়েটি তার মামার কাছে বলে, মামা, এই চিত্রশিল্পীর যিনি, ওনার নাম্বারটা দাও, কন্ট্যাক্ট নাম্বারটা দাও, আমি একটু ওনার সাথে যোগাযোগ করে ওনাকে একটু thank you বলবো।
জানি কাল তোর বার্থডে, কিন্তু কাল সকাল থেকে আমি ভীষণ ব্যস্ত থাকবো একদম মাঝরাত পর্যন্ত। এজন্য ভাবলাম আজকে তোকে উইশ করি এবং অ্যাডভান্স গিফট দিয়ে যাই। দেখ, তোর খুব পছন্দ হবে।
ওয়াও মামা, এত সুন্দর পোর্ট্রেট কখন আঁকিয়েছো? কাকে দিয়ে আঁকিয়েছো?
যাকে দিয়ে আঁকিয়েছি তার নামটা হলো সৌরভ।
মামা, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে একটু দাও না, আমি ওনাকে ফোন করে একটু thank you বলবো।
তারপরে মেয়ের মামা মেয়েকে কন্ট্যাক্ট নাম্বার দিতে সক্ষম হয়। তারপর মেয়ে ওই ছেলের সাথে অর্থাৎ জোহানের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। যখন মেয়েটি ওই জোহানের কাছে গেল অথবা সৌরভের কাছে গেল, তখন দেখতেছি মেয়েটি এই সৌরভ, সে একটা শাড়ি পরা, নীল পালিশ, হাতে ছড়ি, বেশভূষ সম্পূর্ণ একটা মহিলার মতো। তো এই সে একজন ছেলে, কিন্তু বেশভূষা তার সম্পূর্ণ সব কিছু একটা মহিলার মতো। তখন এক পর্যায়ে মেয়েটি ওই এই চিত্রশিল্পী সৌরভের প্রেমে পড়ে যায় এবং পারিবারিকভাবে তাকে বিয়ের প্রস্তাব দেওয়া হয় সৌরভের কাছে, কিন্তু সৌরভ তা মেনে নিতে পারছে না। মেয়ে সে বলছে, না, আমি বিয়ে করা আমার দ্বারা সম্ভব না। আমাকে যদিও বাহ্যিকভাবে একজন পুরুষ মনে হয়, কিন্তু আমার ভিতরে আমি একটা মহিলার কাজ করে, অর্থাৎ হরমোনগতভাবে আমি একজন মহিলা। তারপর তাকে মেডিকেল নিয়ে যাওয়া হয়, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে তখন স্ক্যানের মধ্যে ডাক্তার দেখতেছে যে স্ক্যানের মধ্যে সে যদিও বাহ্যিকভাবে পুরুষ, কিন্তু তার হরমোনে কাজ করতেছে মহিলা।
এই জন্য সে আর বিয়ে করতে পারতেছে না। অর্থাৎ এটাই সে বুঝাতে চাইছে, আমি যদিও একজন বাহ্যিকভাবে পুরুষ, কিন্তু আমার ভিতরগত হইল মহিলা, এজন্য আমি বিয়ে করতে পারছি না। তো এটা হলো কমপ্লিটলি এই যে মেসেজটা, এটা হলো ট্রান্সজেন্ডার বিষয়টাকে মেসেজ দেওয়া এবং প্রত্যেকের ভিতরে নাটকের মাধ্যমে এই বীজটাকে বপন করা যে ট্রান্সজেন্ডার হওয়া সম্ভব। অর্থাৎ একজন পুরুষ চাইলে একটা মহিলা রূপান্তরিত হতে পারে, একজন মহিলা চাইলে একজন পুরুষ রূপান্তরিত হতে পারে। যেটা কিছুদিন আগে আমরা শরীফ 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 থেকে শরীফার গল্প শুনেছি। আসলে এই যে নাটকটা করেছেন, যারা এই নাটকটা করছেন তারাও জানেন যে এরকম একটা নাটক যদি বাংলাদেশে করা হয় তাহলে দেখা যায় আলোচনা এবং সমালোচনা বইবে, এটা তারাও জানে। তারপরেও কেন করে? এটা বারবার একই জিনিসটা যদি বারবার আলোচনায় আসে তখন এটা নর্মালি হয়ে যায়, তখন মানুষ এটা স্বাভাবিক মনে করে। কিন্তু আসলে এই জিনিসটা কিন্তু স্বাভাবিক নয়, এটা অস্বাভাবিক এক জিনিস। এটার উপর আল্লাহর পাকের লানত, কওমে লুতকে আল্লাহ রাব্বুল আলামিন এই ট্রান্সজেন্ডারের বিষয়টাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমূল উৎখাত করছেন, ধ্বংস করছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা যে সমস্ত পুরুষরা মহিলাদের বেশভূষ ধারণ করবে তাদের প্রতি আল্লাহর লানত, এবং যে সমস্ত মহিলারা পুরুষদের বেশভূষ ধারণ করবে তাদের প্রতি আল্লাহর লানত। তো এই যে একটা অভিশপ্ত জীবনকে তারা স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের অন্তঃকরণে এই বীজটাকে বপন করার জন্য চাইছে যে একটা পুরুষ ইচ্ছা করলে মহিলা হতে পারবে, একটা মহিলা ইচ্ছা করলে পুরুষের রূপ ধারণ করে দুনিয়াতে চলাফেরা করতে পারবে। এটি তাদের মেসেজ। এটা কিন্তু আমরা মুসলমানরা কখনো মানব না, মানি না। এবং শুধু মুসলমানরা, বিভিন্ন ধর্মের মানুষরা যারা হিন্দু তারাও এটা মানে না, যারা খ্রিস্টান তারাও এটা মানে না। তারা প্রত্যেকে চায় যে পার্সোনালিটি বজায় রেখে প্রত্যেকে চলার জন্য। একটা পুরুষ চায় আমি একটা পুরুষের মতো দুনিয়াতে চলাফেরা করি, একটা মহিলা চায় আমি একটা মহিলার মতো চলাফেরা করি। কোনো পুরুষ চায় না যে এতে একটা মহিলা হয়ে যাক, কোনো মহিলাও চায় না একটা পুরুষ হয়ে যাক। কিন্তু এই যে একটা এই তাদের একটা মনোভাব, তাদের একটা মনের খেয়াল, এই খেয়ালটা খেয়ালি ফোনাটাকে প্রত্যেকটা মানুষের অন্তঃকরণে ঢুকানোর যে অপচেষ্টা চলছে, এটার বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে আমাদের সন্তানদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা হুমকির মুখে হবে।